মনির ভাই, নেক্সট আপনার ড্রেসের সাথে তো পুরো ম্যাচিং হয়ে গেছে।
ও ভাই, এই কালারগুলো না আমার অস্থির কালার করে লাগছে।
অস্থির।
অর্ধেক কাস্টমার অর্ধেক আমার,
ওকে, ডেলিভারি চার্জ বিয়ার্স হাফ হাফ, অর্ধেক আপনারা দিবেন, অর্ধেক কিন্তু মনির ভাই ইসলামী।
হাফ হাফ যান। ওকে যান। ইউরো ইদানিং কিন্তু ভাই, ইদানিং কিন্তু অনেকে ইউরোপে যাচ্ছে, অনেক ছেলে পেলে ওরা কিন্তু আজকে আমাদের সামনে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগ হবে অরিজিনালি প্রিমিয়াম কোয়ালিটির।
তারপর ফাইবারে আমরা চলে যাই, ফাইবারে। হ্যাঁ হ্যাঁ,
আজকে কোনো লোকাল প্রোডাক্ট থাকবে না।
ফাইবারের হয়তো সবাই জানেন।
জি,
আর ফাইবারের পাশাপাশি আর কি দেখাবেন?
আজকে ট্রাভেল ট্রলি পেয়ে যাবেন special travel trolley আগে দেখাবো, ক্রস ব্যাগ।
Travel trolley, আর সাথে আবার কি দেখাবেন? যে আপনার কাঁধে ক্রস ব্যাগ, ক্রস বডি ব্যাগ, এই যে দেখেন হিউজ কালেকশন,
বা এই ব্যাগটাকে দেখেনি, হ্যাঁ, তো এই ব্যাগটা পুরোটা খুলে ফেলতে পারবেন,
সম্পূর্ণ একদম লাগেজের মতোই খোলা যায় সম্পূর্ণ।
পুরোটা খুলে ফেলতে পারবেন।
ওকে, অরিজিনাল আর্টিক হান্টার নাকি হলো মাজার, নাকি মাজা ক্রস দুইটাই ইউজ করতে পারবেন।
আর হ্যাঁ, এটা এটা আপনি খুবই স্টাইলিশ একটা ব্যাগ।
ওকে, এই যে দেখেন আরেকটা, এটা কি বড় সাইজ?
রাইট। আরেকটা হচ্ছে,
আগে তো দেখাইছিলেন, বড় সাইজগুলো হয় না?
হ্যাঁ, আমাদের কাছে 4টা সাইজ আছে। আর
আচ্ছা, এটা কিন্তু চাকা সিস্টেম, কয়েকটা স্টাইলে নিতে পারবেন।
এভাবে
আগে কি এটা একটু দেখেন, হাতে এভাবে নিতে পারবেন।
এভাবে নিতে পারেন। গ্যারান্টি কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে এটা নিতে পারেন। সাথে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ফুল 3 ইয়ার্স।
ওয়ারেন্টি কার্ড আছে। কত বছর? ফুল 3। চাকাটা দেখেন কতটা কোয়ালিটিফুল, হ্যাঁ, রাবারের চাকা।
রাবার চাকা, কিন্তু রাবার চাকা আপনার আমি একটা প্রুভ করে যদি দেখাই, ডাবল জিপারের, ডাবল জিপার।
আচ্ছা, এটা একটু এই পাশেও ডাবল, এই পাশেও ডাবল।
এটা হচ্ছে কলম দিয়ে খোঁচা দিলে কেউ খুলতে পারবে না।
ওকে ওকে, ঠিক আছে।
ফোল্ডিংটাই তো, ফোল্ডিংটা কিন্তু অনেক আপনার জন্য সুবিধা।
ফোল্ডিংটা একটু প্রাইস বেশি, স্পেস কিন্তু বেড়ে যায় প্রায় 2-3 2.5 ইঞ্চির মতো বেড়ে।
দেখেন এটা blue colour, ব্লু কালার।
blue colour একটু বাঁকা করে দেখেন, হ্যাঁ দুইটা বাঁকা করে দেখেন, দেখেন কতটা।
পৃথিবীর যদি কোনো প্রোডাক্টের ব্র্যান্ডের মাঝে সারা পৃথিবীতে চলে থাকে তাহলে এই প্রোডাক্টটা লিবাস্কিন, পৃথিবীর মধ্যে।
নাম কি? লিভাইস কিং। লিভাইস কিং কিন্তু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ খন্দকার মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার হাউস থেকে সকল ফ্রেন্ডদেরকে স্বাগতম। আজকে আমাদের সামনে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগ হবে অরিজিনালি প্রিমিয়াম কোয়ালিটির। আজকে কোনো লোকাল প্রোডাক্ট থাকবে না, আমাদের দেশে কোনো প্রোডাক্ট থাকবে না, একদম সব ফাইবার থাকবে,
আজকে সব ফাইবার নাকি? সব ফাইবারের কালেকশন কিন্তু, ফাইবার যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ ফাইবারের হয়তো সবাই জানেন।
অরিজিনালগুলা। জি জি,
আর ফাইবারের পাশাপাশি আর কি দেখাবেন?
আজকে ট্রাভেল ট্রলি পেয়ে যাবেন Specialist একটা, যারা ব্র্যান্ড সম্বন্ধে বোঝেন তাদেরকে আমি বলতে হবে না।
Travel trolley. আচ্ছা, এটা দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা, ট্রাভেল ট্রলি স্টেসি পাবেন, আপনার উইনার পাবেন, কাওয়াই পাবেন এবং বিভিন্ন।
ট্রাভেল ট্রলি একটা আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ট্রাভেল ট্রলিগুলো আছে। ট্রাভেল ট্রলির ফ্যাসিলিটিটা কি আপনি একটু দেখা দিই নাকি?
আচ্ছা, ট্রাভেল ট্রলি আগে দেখাবো, ক্রস ব্যাগ।
আর সাথে আবার কি দেখাবেন? যে আপনার কাঁধে ক্রস ব্যাগ, ক্রস বডি ব্যাগ, এই যে দেখেন হিউজ কালেকশন, ছেলেদের জন্য স্টাইলিশ ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন এই শপে, ইসলামিয়া লেদার।
বা এই ব্যাগটাকে দেখেনি, হ্যাঁ,
এখানে কিন্তু ইসলামিয়া লেদার হাউসে কিন্তু।
হাউস। ইসলামিয়া লেদার হাউস, 92 নম্বর দোকান, Demra, Dhaka, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দ্বিতীয় তলায় চলে আসবেন।
এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা cash on delivery, home delivery দিয়ে থাকি। আপনি ঘরে বসে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করবেন।
ওকে, তো আপনি বলতেছেন যে ক্রস বডি দিয়ে শুরু, তো এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা অরিজিনাল প্রোডাক্টটা যারা অনেকেই খুঁজেন, আসলে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না সব জায়গাতে, তো এগুলো একটু মানে কোয়ালিটি ভালো, প্রাইস একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকের ভিডিওতে এই প্রোডাক্টটা দিয়ে আমি শুরু করব।
ওকে,
যারা বাইরে যান, দেশের বাইরে যারা বিজনেসের কাজে যান, আপনার প্রয়োজন, যারা প্রবাসে থাকেন অনেকেই দরকার, তো এই ব্যাগটা পুরোটা খুলে ফেলতে পারবেন,
সম্পূর্ণ একদম লাগেজের মতোই খোলা যায় সম্পূর্ণ।
পুরোটা খুলে ফেলতে পারবেন।
ওকে, অরিজিনাল আর্টিক হান্টার নাকি?
আর হ্যাঁ, অরিজিনাল আর্টিক হান্টার। আর এটা হচ্ছে যদি কেউ প্রুভ করতে চান, চাইলে আইডি নাম্বার আছে এখানে, মডেল নাম্বার আছে, আপনি সার্চ করলে এটা সম্বন্ধে বিস্তারিত চলে আসবে।
ওকে, মডেল নাম্বার দেওয়া আছে, সব ইনফরমেশন চলে আসবে।
আমি বিস্তারিত বলতে গেলে আমার এখানে অনেক প্রোডাক্ট, হ্যাঁ আমি জাস্টলি আপনাদেরকে ব্যাগের প্রাইসটা বলে দিই আর ডিজাইনটা দেখাই দিই, বাকি বিস্তারিত জানতে চাইলে আমি আপনাদেরকে ভিডিও কলে দেখাই দিব।
ওকে, কারণ ইউজ কালেকশন তো আমরা একটু দ্রুত করি, প্রাইসটা বলে দিই নাকি, ডিজাইনটা দেখাই। ওকে, এটা হলো ফ্রন্ট সাইড।
ওকে, জি,
চেম্বার কয়টা?
চেম্বার হচ্ছে একটা, দুইটা, টোটালি দুইটা।
দুইটা চেম্বার। ওকে, মেন চেম্বার তো আছেই, একদম ওয়াটারপ্রুফ, আর পিছনে কিন্তু একটা হিডেন চেম্বার আছে।
জি জি, চেম্বার আছে, রাইট।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
মাত্র 2200 টাকা, এক সম্পূর্ণ ডিসকাউন্ট।
2200 টাকা। এই যে দেখেন আর্টিক হান্টার অরিজিনাল ব্র্যান্ডিং করা, হ্যাঁ, জিপারে।
জি জি জি, এটাই আজ পর্যন্ত কেউ দিতে পারবে না।
ওকে,
তবে হ্যাঁ, আমি একটা কথা বলি, বাজারে কিন্তু লোকাল প্রোডাক্ট অনেক আছে অ্যাভেলেবেল বের হয়ে গেছে, আপনি 200-400 টাকা কমে পাবেন, কিন্তু লোকালগুলি নিয়ে প্রতারিত হবেন না।
দেখে নেবেন।
ওকে, মাত্র 2200 টাকা।
ওকে, তারপর আমরা দেখি,
তার মধ্যে আরো একটা এক্সক্লুসিভ একটা ব্যাগ, এটা আপনি খুবই স্টাইলিশ একটা ব্যাগ, খুব অন্যরকম একটা স্টাইলিশ একটা ব্যাগ।
এটা হলো মাজার নাকি? মাজা ক্রস দুইটাই ইউজ করতে পারবেন। ওকে, কয়েকটা স্টাইলে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন, শোল্ডারে ইউজ করতে পারবেন নাকি, ক্রস হিসাবে ইউজ করতে পারবেন, মাজাতে ইউজ করতে পারবেন।
এটা আপনি চাইলে এভাবে করতে পারবেন, চাইলে আপনি এইভাবে করতে পারবেন। আর
একটা ব্যাগে কিন্তু বিভিন্ন স্টাইলে নিতে পারবেন।
এটা চেম্বার থাকবে তিনটা, পুরোটা কিন্তু ওয়াটারপ্রুফ চেন দেওয়া আছে, ভিতরে প্রচুর জায়গা, একটা ব্যাগ যতটুকু জায়গা কাছাকাছি মোটামুটি জায়গা।
পিছনে একটা হিডেন চেম্বার, ওয়াটারপ্রুফ। ওকে ওকে,
এখানে সামনে আরেকটা।
তারপর ফ্রন্ট সাইডে আরেকটা। ওকে,
ভাই আমি একটু দ্রুত দেখাই কারণ আমাদের ভিডিও লং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
শুধু সামনের ডিজাইনটা দেখেন, প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা। ওকে, আমরা একটু দ্রুত করি।
তারপরে শর্ট ডবে একটা ব্যাগ দেখাই, ছোটর মধ্যে খুব সুন্দর, এটাও সেম কোমরে তিনটা স্টাইলে নিতে পারবেন, ভিতরে জায়গাটা প্রচুর, অনেক চেম্বার, অনেক কিছু পেয়ে যাবেন।
ছোটর ভিতরে, একটু ছোটর ভিতরে সেম তিনটা স্টাইলে নিতে পারবেন। ওকে ওকে, আর চেম্বার কয়টা? ভিতরে অনেক স্পেস আছে, আর পিছনে একটা আছে।
পিছনে চেম্বার আছে, প্রত্যেকটার কিন্তু আপনি ওয়াটারপ্রুফ চেন পেয়ে যাবেন, মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকা।
ওকে, প্রাইস কিরকম এটার? ওকে ওকে, 1200 টাকা। ওকে, তারপর আমরা দেখি একটু বড় সাইজে যারা চাচ্ছেন।
তারপর আমরা দেখাবো আপনাদের পছন্দের স্পেশাল একটা প্রোডাক্ট, একটু সময় নিয়ে দেখাবো।
ওকে ওকে,
এই প্রোডাক্টটা হচ্ছে এই পর্যন্ত আপনার যদি ট্যুরে যেতে চান, আপনার দুই একটা জামা কাপড় নিয়েও নিতে পারবেন। কিভাবে এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং বাড়াতেও পারবেন, হ্যাঁ, চারোপাশ কিন্তু ফোল্ডিং, প্রায় 1.5 ইঞ্চির মতো বেড়ে গেছে, হ্যাঁ, 1.5 থেকে 2 ইঞ্চি।
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু দুইটা ডাবল জিপার দেওয়া আছে, ভিতরে কিন্তু প্রচুর জায়গা,
ডাবল জিপার, হিউজ স্পেস কিন্তু। ট্যাব বলেন, ট্যাবগুলো নিতে পারেন, ছোটখাটো ট্যাব বা যা যা আছে। তারপর একটা চাবিও আছে, চাবির রিং এর আছে, এটাও ইউজ করতে পারেন।
অনেক কিছু নাও চাবি নেই। হ্যাঁ, তারপর আপনার ভিতরে এখানেও চেম্বার আছে।
ওকে, তার মানে চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পিছনে একটা, চারটা চেম্বার।
জি জি, পিছনে একটা। জি,
এটাও কিন্তু ক্লোজ।
সবচেয়ে সুন্দর হচ্ছে কি, আপনি বড় কাজের জন্য বড় করে নিলেন, ছোট কাজের জন্য আপনি এটা ছোট করে নিলেন।
ওকে,
খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন, আনকমন একটা, আনকমন, মাত্র 2200 টাকা, 200 টাকা।
হিউজ স্পেস কিন্তু। ওকে, প্রাইস কিরকম? 2200 টাকা। ওকে, যে প্রাইসগুলো বলা হচ্ছে ডিসকাউন্ট হবে আর।
আচ্ছা, যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন, যদি সম্ভব হয় কিছু ডিসকাউন্ট করে দিব।
ওকে, তারপর আর্মি প্রিন্টের ভিতরে, হ্যাঁ, অসাধারণ কিন্তু একটা ডিজাইন, হ্যাঁ, প্রিন্টের ভিতরে।
অস্থির একটা ভাই, এটা মানে সিম্পলের মধ্যে, অনেকে চায় সিম্পলের মধ্যে অস্থির একটা ডিজাইন।
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু মানে আপনারা যারা আগেও ইউজ করছেন অনেকে আবার এটা নেওয়ার পরে চাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা মডেল নাম্বার, প্রত্যেকটার কিন্তু মডেল কোড নাম্বার দেওয়া আছে।
কোড নাম্বার দেওয়া আছে। ওকে, প্রাইস কিরকম এটার?
ওকে, আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র 1400 টাকা, সবকিছু পেয়ে যাবেন।
1400 টাকা। ওকে, আমরা দ্রুত করি কারণ এগুলো এই সময় চলে যাচ্ছে।
আচ্ছা, চলে যাচ্ছে, জি রাইট। আরেকটা হচ্ছে,
এই যে দেখেন আরেকটা, এটা কি বড় সাইজ? আগে তো দেখাইছিলেন, বড় সাইজগুলো হয় না?
হ্যাঁ আমাদের কাছে 4টা সাইজ আছে, আর সময় কারণে খালি শুধু দেখাইনি।
আচ্ছা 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 আচ্ছা, এটা একদম ছোট সাইজের নাকি?
এটা ছোট সাইজটা, ছোট সাইজটা আমি বলে দিই আপনাকে, এটা 1550 টাকা, বড়টা 1600 টাকা পড়বে।
হ্যাঁ,
বড়টা 4টা ডিজাইন আছে, আমি 4টা ডিজাইন দেখা দিতে পারবো।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ডিজাইনগুলো দেখতে চাইলে। ওকে, এটা চেম্বার কিন্তু অনেকগুলো আছে না?
যেটা আছে। ওকে, এটা অনেক কিছু আছে, এগুলি বল।
সবগুলো কিন্তু অরিজিনাল, কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে কত টাকা পুরস্কার কোন?
জি, আজকের কত বলবো, 50,000, 50,000, 50,000 পুরস্কার পাবেন, পুরস্কার যদি কেউ প্রমাণ কোনোটা ডুপ্লিকেট দেশি।
50,000। ওকে, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে 50,000 পুরস্কার, পুরস্কার যে ডুপ্লিকেট বা দেশি। ওকে, তো ঠিক আছে, তো আমাদের ক্রস বডি শেষ, তা আমরা একটু ট্রাভেল ট্রলিটা দেখা দিই না?
ওকে, জি, ট্রাভেল ট্রলির আজকে আমরা দেখাবো।
ট্রাভেল ট্রলিটা দেখা দেই,
আর যারা মানে ইদানিং কিন্তু ভাই, ইদানিং কিন্তু অনেক ইউরোপে যাচ্ছে, অনেক ছেলে পেলে, ওরা কিন্তু ভালো মনে একটা ফাইবার দরকার।
তারপর ফাইবারে আমরা চলে যাই। ফাইবারে, হ্যাঁ হ্যাঁ, ফাইবার, হ্যাঁ হ্যাঁ, ওকে, স্টাইলিশ।
তো আজকের ভিডিওতে আমরা দেখাবো। আচ্ছা, ফাইবারটা একটু স্টাইলি, ফাইবারটা একটু পরে দেখাই।
আগে আমরা ট্রাভেল ট্রলিটা দেখাই নাকি?
হ্যাঁ, এভাবে
এটা কিন্তু চাকা সিস্টেম, কয়েকটা স্টাইলে নিতে পারবেন। আগে কি এটা একটু দেখান, হাতে এভাবে নিতে পারবেন, এভাবে নিতে পারবেন।
এভাবে নিতে পারবেন, টেনে নিতে পারবেন।
যখন একটু ওয়েট বেশি হয়ে যাবে তখন চাকার ইউজটা করবেন হ্যান্ডেলটা দিয়ে। হ্যান্ডেলটা একটু দেখান কিভাবে ইউজ করবে।
জি, এই যে
হ্যান্ডেলটা বের করে এভাবে চাকা আছে, চাকার মাধ্যমে হ্যান্ডেলটা আবার একটু ভিতরে দেখা দেন যে,
আসলে এই প্রোডাক্টের ভিতরে ঢুকাই দিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু ভিতরে হচ্ছে কি, এই গোলা প্রোডাক্ট হচ্ছে মানে যারা একবার নেওয়ার পরে দ্বিতীয়বার নিবে না, কারণ হলো এগুলো একদম হ্যাঁ।
হ্যাঁ দেখেন জিপার কোয়ালিটি কতটা কোয়ালিটি ফুল। আর চাকাগুলো আমরা একটু দেখাই, দেখেন কতটা উন্নত মানের চাকা। হ্যাঁ, ওকে, এটা হলো এসটিএস নাকি?
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু ভালো প্রোডাক্ট আছে, আমি দিতেছি আপনাদেরকে। এটা
এসটিএস ব্র্যান্ড। আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিই।
ও বড়টা হচ্ছে আপনার 2400 আর ছোটটা হচ্ছে 2200।
এটা প্রাইস, এটা ছোট বড় সাইজ আছে ভিউয়ার্স, বড়টা 2400, ছোটটা হলো 2200।
ছোট
আচ্ছা, তারপর হলো এর চেয়ে আরো হাই কোয়ালিটি যারা মজবুত চাচ্ছেন, যেন মানে 10-15 বছরের যে কিছু যেন না হয়, তাদের জন্য এই যে এটা নাম কি, উইনার।
উইনার winner winner উইনার কাপড়।
উইনার তো most popular online viral. দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন, এটা টাইম নাও ছিঁড়তে পারবেন, মানে কেচে দিয়েও কাটতে পারবেন না, এরকম অবস্থা।
যদি গ্যারান্টি কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে এটা নিতে পারেন, সাথে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, ফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি,
ওয়ারেন্টি কার্ড আছে। কত বছর? ফুল 3 ইয়ার্স। ওকে, 3 ইয়ার্স এর ওয়ারেন্টি কার্ড উইনারের।
সাথে বেল পাবেন, শোল্ডার বেল।
এটা হলো শোল্ডার বেল্ট নাকি?
জি,
আচ্ছা, ইয়া চেম্বার কয়টা?
চেম্বার আমি যদি খুলে দেখাই,
একটা, দুইটা, আর এটা তো মেন চেম্বার, তিনটা, চারটা, এই পাশে আরেকটা নাকি?
তিনটা,
চারটা নাকি তিনটা? তিনটা, তিনটা, এ পাশে আর নাই।
এই যে চারটা, চারটা, তিনটা, হ্যাঁ তিনটা।
ওকে, চাকাগুলো কিন্তু দেখেন রাবারের চাকা, সহজে কিছু হবে না।
চাকাগুলি দেখছেন অস্থির। তার
ওকে, এটারও কি ছোট বড় দুইটা সাইজ, এটা কিন্তু এভাবে ইউজ করতে পারবে নাকি?
এটা কালার হবে, হ্যাঁ এটা কিন্তু কালার তিনটা,
এটাও কিন্তু এই যে হ্যান্ডেল আছে, এসএস এর কিন্তু, হ্যাঁ এটা বুঝে নেবেন।
আর এটা কিন্তু এসএস হ্যান্ডেল, স্টেচে কিন্তু। আর
ওকে, উইনার, এটা ছোট বড় দুইটা সাইজ, প্রাইস কিরকম?
উইনার কালার আছে তিনটা, আমি আপনাদেরকে কালারগুলি বলে দিই।
তিনটা কালার,
এই যে পার্পল কালার হবে এরকম কালার, আর এই যে মেরুন কালার, আর এটা হচ্ছে ব্লু কালার।
এরকম কালার হবে এটার ভিতরে। এটা হলো ব্লু কালার, ব্ল্যাক, ব্ল্যাক হয় না?
সাইজ হলো, হ্যাঁ না ব্ল্যাক হয় না, সাইজ হচ্ছে আপনার দুইটা, 20, এই 22 24, 22 হচ্ছে 3500, আর সরি 24 হলো 3500, আর 22 হলো আপনার 3300, 3300।
ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাক হয় না। ওকে, প্রাইস কিরকম? কোনটা কত প্রাইস? 22-এর 24, 3300। ওকে, তো ঠিক আছে। এরপর আরেকটা ব্র্যান্ডের আমরা দেখাই, ট্রাভেল ট্রলি।
হ্যাঁ সবচেয়ে হাই কোয়ালিটির, আমি আপনাদেরকে এটা মানে গ্যারান্টি দিতে পারি আপনি 10 বছর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, কিচ্ছু হবে না, এতটা মজবুত ফ্যাব্রিক্স, কোয়ালিটি, চিপার।
কেন আপনি পিছনে দেখেন, আর প্রত্যেকটা জায়গাতে কিন্তু আপনার লক করা আছে প্লাস্টিক দিয়ে,
এই যে দেখেন লক করা আছে, কোনো ধরনের ফাটবে না, কোনো কিছু ছিঁড়বে না।
এই যে প্রত্যেক জায়গাতে লক করা আছে। আর এটা হচ্ছে, যেহেতু আমি অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাকে দিতেছি, একটু প্রাইস বেশি থাকবে, এটা প্রচুর জায়গা।
ওকে, কোয়ালিটি ফুল। হিউজ স্পেস, বড় সাইজ, 24 সাইজ নাকি? আর শোল্ডার বেল্ট তো আছে প্রত্যেকটার সাথে।
জি রাইট।
ওকে, এটারও চাকা সিস্টেম, ওটারও হ্যান্ডেল আছে। ওকে, এটার প্রাইস কিরকম?
এটা আপনার যদি বড়টা নেন, বড়টা পড়বে 4000 টাকা, 24 ইঞ্চি, এটা কিন্তু বড়টা।
বড়টা হলো 4000 টাকা। ওকে, আর ছোটটা 22,
ছোটটা হচ্ছে আপনার 3800 টাকা, 800 টাকা।
3800 টাকা। এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে কাওয়াই।
কাওয়াই। ব্র্যান্ডিংটা দেখেন, কাওয়াই ব্র্যান্ডের। ওকে,
কালার কিন্তু আমাদের এই যে আপনি ক্যামেরাটা ধরেন, এই যে কালার কিন্তু এখানে আছে, এই যে উপরে,
এই যে রেড কালার আছে, নেভি ব্লু, ব্ল্যাক, এরকম কালার চাইলে কালার পাবেন।
হ্যাঁ সব কালার আছে, আমরা কিন্তু বের করি নাই কারণ জায়গা সময় অল্পতার কারণে।
সাইজ দুইটা হয়, ছোট বড় দুইটা সাইজ হয়, আমরা প্রাইসও বলে দিচ্ছি।
কালার আপনার দেখাই দেব।
ওকে, ট্রাভেল ট্রলি শেষ, এখন আমরা ফাইবারে যে চলে যাই।
আচ্ছা
ফাইবার এবং ফ্যাব্রিক্স দুইটা কোয়ালিটি কিন্তু আছে।
জি,
আচ্ছা, আমরা এইভাবে একটু প্রাইসটা বলে দিই।
আচ্ছা ভাইয়া, এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে চমৎকার একটা প্রাইস থাকবে মাত্র 4300 টাকা, 300 টাকা, 24 সাইজ, রাবার চাকা, কিন্তু রাবার চাকা।
পিঙ্ক কালার 4300 টাকা, 24 সাইজ নাকি? চাকাটা দেখেন কতটা কোয়ালিটি ফুল, হ্যাঁ রাবারের চাকা।
আপনার আমি একটা প্রুফ করে যদি দেখাই,
আচ্ছা, এটা একটু আমরা দেখাই। এই যে দেখেন, এই সাইড দিয়ে দুইটা রাখার কিন্তু কয়েকভাবে রাখতে পারবেন আর কি।
এই যদি এভাবে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এভাবে রাখতে পারবেন।
আর এটা হচ্ছে আপনি আরেকটা জিনিস খেয়াল করি, আপনি এগুলো দেখবেন, এটা কিন্তু ডাবল জিপারের, এই যে দুইটা করে জিপার দেওয়া আছে, ডাবল জিপারের, Double zipper.
ডাবল জিপার, এই যে ডাবল করে জিপার, হ্যাঁ, এই পাশেও ডাবল, এই পাশেও ডাবল।
এটা হচ্ছে কলম দিয়ে খোঁচা দিলে কেউ খুলতে পারবে না, কলম দিয়ে খোঁচা দিলে কেউ খুলতে পারবে না।
ওকে ওকে, অনেকে কিন্তু এই যে এয়ারপোর্টে কিন্তু প্রবলেমগুলো হয়, হ্যাঁ, অনেকে চুরি করার চিন্তা ভাবনা থাকে এয়ারপোর্টে, এটা কিন্তু ওই ধরনের পারবে না।
জি জি জি, এটা করতে পারবে না, এটা করতে পারবে না। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল লক দেওয়া আছে, নাম্বারিং লকও আছে, আপনার চাবি সিস্টেম আছে।
এই যে দেখেন ইন্টারন্যাশনাল লক। ওকে, একটা এত সময় দিব না আমরা। এটার ছোট বড় সাইজ আছে নাকি?
আচ্ছা, যে কালার দুইটা,
কালার দুইটা, একটা হলো পিঙ্ক আর একটা কি এস টাইপের কালার নাকি, বা গোল্ড
এটা হলো আপনার, হ্যাঁ এটা আপনার গ্রে কালার বলতে পারেন, গ্রে।
গ্রে, এরকমই কাছাকাছি।
আর এটা কিন্তু মুসরাইলে ভাঙবে না, উপর থেকে পড়লে ভাঙবে না।
আচ্ছা ঠিক আছে, অনেকে ভাবতে পারে যে প্লাস্টিক ভাঙবে কিনা, যত বাইরে বাইরে করেন ভাঙবে না।
আর আমি খুললে দেখালে দেখাইতে পারি ভাঙ্গা, হ্যাঁ এভাবে মুসরাইলে ভাঙবে না, এই যে বুঝতে পারছেন।
আচ্ছা সময় নাই তো, আচ্ছা ঠিক আছে।
মাত্র মাত্র কত, 4300 টাকা দা ফাইবার পেয়ে যাচ্ছেন, বড়টা 24 ইঞ্চি, আর ছোটটা 4000, 4000।
বড়টা 4300 আর ছোটটা 4000 টাকা। ওকে, দুইটা সাইজ হয়, 24 আর কত সাইজ?
জি 24 আর 20, 20।
24 আর 20। ওকে, তারপর আমরা একটু দেখাই।
আমরা আজকে স্পেশাল কিছু ট্রলি নিয়ে এসেছি আপনার
ওকে,
ভাই, অস্থির ডিজাইনটা যদি আপনি দেখেন,
অস্থির কালেকশন। হ্যাঁ দেখেন ডায়মন্ড কার্ডের ভিতরে ডিজাইনটা।
দোনো পাশে কিন্তু একই রকম।
ওকে, চাকাগুলো দেখেন কতটা কোয়ালিটি ফুল চাকা, হ্যাঁ রাবারের।
রাবার কিন্তু ভাই, এটা রাবার চাকা, রাবার চাকা।
ওকে,
আর আপনি ভিতরটা দেখলে তো আরো অস্থির হবেন, ভিতরটা আমি দেখাইতেছি। আর এটা হচ্ছে সম্পূর্ণ এই যে মডেল নাম্বার, আইডি নাম্বার সবকিছু দেওয়া আছে।
আর এটা হলো
এটা হচ্ছে 20 সাইজ।
ওকে,
আর এটা আচ্ছা আমি সাইজটা আগে দেখাই দিই, পরে দেখাই।
এটা 20, এটা হলো কত?
এটা হলো 24, এটা হচ্ছে 28।
24, দুইটা সাইজ। 28, তিনটা সাইজের হয় কিন্তু ভিউয়ার্স।
7
সাথে আবার এটা কি জামা কাপড় কিনে আসলেন?
ভাই সাথে না ভাই কাভার, অনেকে আলাদা কাভার কিনতে চান, এটার সাথে কিন্তু কাভার ফ্রি পাবেন, কাভার ফ্রি পাবেন, কাভার ফ্রি।
কাভার। ওকে, এটার সাথে এই কাভার। ওকে, কাভার ফ্রি।
এই যে কাভারটা আমি, জি এই যে কাভার, আপনারা অনেকে ট্রলি নেওয়ার পরে দেখা গেছে ট্রলি তো আর কন্টিনিউ ব্যবহার করেন না,
আচ্ছা, ছোট বড় সবগুলোরই কাভার আছে কিন্তু। হ্যাঁ, যে অনেকে মনে করেন যে স্কেটস পরে যাবে বা ময়লা ধুলোবালি আছে, সেক্ষেত্রে কিন্তু এই কাভারটা ইউজ করতে পারেন।
কাভারটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তাহলে কিন্তু টেকসই বা লং টাইম ইউজ করতে পারবে, সৌন্দর্য থাকবে।
আর কাভারটাও ভাই অনেক হেভি মজবুত একটা কাভার, অনেক ভালো একটা কাভার।
ওকে, তো ঠিক আছে, প্রাইস একটু বলে দেন, ছোটটা কত প্রাইস?
আচ্ছা ছোটটা রাখবো আজকের ভিডিওতে মাত্র 5700 টাকা রাখতে হয়। তো যেহেতু অনেকেই দূরে কোথাও নিবে, সেক্ষেত্রে আমি আজকের ভিডিওতে 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5500,
ভিতরের কোয়ালিটি দেখেন ভাই, অস্থির।
ব্র্যান্ডিং করা। হ্যাঁ, ব্র্যান্ডিং করা,
আপনি যে এত ভিডিও করছেন ভাই, এরকম ভিতরের কাপড় কিন্তু কোনো ট্রলির দেখাইতে পারি নাই।
এই যে কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, অনেকে অনেক ধরনের প্রোডাক্ট দেখায়, কিন্তু আসলে গুণগত মান দেখাইতে গেলে একটু প্রাইসটা বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আরেকটা সুবিধা, আপনি যদি এভাবে মুড়ছেন, এই যে দেখেন কিচ্ছু হবে না।
পাকা করলেও কিন্তু ভাঙবে না। ওকে, ফাইবার মানেই বুঝতে হবে।
সেই ক্ষেত্রে মানে ফাইবারের মধ্যে বিভিন্ন কোয়ালিটির আছে, আর এটার আরো একটা অপশন আছে, সেটা যদি আপনার প্রয়োজন হয়, জায়গা কম হয়ে গেছে, আপনি কিন্তু ফোল্ডিং করতে পারবেন।
ফোল্ডিং করার সিস্টেম আছে নাকি?
এই জিনিসটা কিন্তু খেয়াল করবেন ভাই, অনেকে ট্রলি কিনেন,
অনেকে কিন্তু ফোল্ডিং ছাড়া অনেকে কম প্রাইসে পান, কিন্তু ফোল্ডিংটা আগে দেখবেন যে ফোল্ডিং আছে কিনা।
হ্যাঁ
ফোল্ডিংটা একটু প্রাইস বেশি,
ফোল্ডিংটা কিন্তু অনেক আপনার জন্য সুবিধা।
স্পেস কিন্তু বেড়ে যায়, প্রায় 2-3 2.5 ইঞ্চির মতো বেড়ে যাবে স্পেস।
দেখেন অনেকটা বেড়ে গেছে।
ওকে,
আর এটা কিন্তু ফোল্ডিং না, একদম ম্যাচিং কালার, অস্থির।
আচ্ছা, তো ঠিক আছে, ছোটটা 5500, তারপর হলো 24 সাইজ যেটা, এটা কত?
6200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র Fixed and final 6000।
6200, আর 6000 টাকা। okay, round figure 6000 টাকা। ওকে, বড়টা 28,
বড়টা হলো 7500 টাকা, কিন্তু ফাইনালি 6500, যেটা মার্কেট কাঁপানো প্রাইস, কেউ দিতে পারবে না
6500। বড়টা হলো 6500 টাকা, 28 সাইজ, সবচেয়ে বড় সাইজ কিন্তু ভিউয়ার্স।
ভাই। দেখেন,
ওকে, কতটা কোয়ালিটি ফুল চাকা, কোয়ালিটি ফুল কতটুকু।
বুঝতে পেরেছেন, অস্থির।
ওকে, ওয়ারেন্টি আছে না এগুলার?
এটা হচ্ছে 10 বছর, 10 বছর ওয়ারেন্টি।
10 বছরের ওয়ারেন্টি।
10 বছরে ভাই কি করবো এটা যদি, এটা হচ্ছে বাইরের চাইনিজ, চাইনিজের মধ্যে হাই কোয়ালিটি।
আচ্ছা, তো এটা কোন দেশি এগুলো? চাইনিজ? চাইনিজ না চাইনিজ? ওকে ওকে ওকে, আমরা সময় নষ্ট করবো না। এরপর মনির ভাই, নেক্সট আপনার ড্রেসের সাথে তো পুরো ম্যাচিং হয়ে গেছে, হ্যাঁ?
ও ভাই, এই কালারগুলো না আমার অস্থির কালার লাগছে মাসে।
অস্থির, আপুদের তো আরো অস্থির লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আপুরা ভাইয়ারা সবাই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, পার্পেল কালার, টোটাল অসাধারণ কিন্তু কালার। দেখেন ডায়মন্ড কাটের ভিতরে, হ্যাঁ, অসাধারণ।
কালার গুলা
নামটা কি এটার? পিল নাম কি?
আয় হাই ভাই দেখেন, হ্যাঁ পিপল,
পিপল নাকি না কিলা? ওকে
এই যে লেখা আছে সম্পূর্ণ পিপল।
ওকে
এই আমি যদি আপনাদেরকে ফার্স্ট টাইম বলি যে এই প্রোডাক্টটা একমাত্র বাংলাদেশে প্রথম আমি ভিডিও করলাম, আমি ছাড়ছি। আর এবং আপনারা যারা আমাকে চেনেন, ফার্স্ট টাইম বাংলাদেশে নতুন কিছু আসে আমি ভিডিও ছাড়ি
ওকে, নামটা মনে রাখবে মনির ভাই। হ্যাঁ, ওকে
মনির ভাই, এরপরে কিন্তু সবাই ভিডিও করে।
ওকে,
আচ্ছা, তো এটা রিসেন্টলি আপনারা সবার কাছে পেয়ে যাবেন, কিন্তু আপাতত এখন আমার কাছে পাবেন।
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো 20, 24, 28।
20, 24, 28 প্রাইস এই যে বলে দিলাম 5.5, 6, 6.5, এটা মার্কেট কাপড় সবচেয়ে।
ওকে, প্রাইস কিরকম? না ওই আগের প্রাইস 5.5, 6, 6.5। ওকে, নেক্সট।
নেক্সট আমরা দেখাবো,
প্রত্যেকটা কিন্তু বারবার দেখাবো না, এগুলো কিন্তু এই যে সাইড দিয়ে রাখার সিস্টেম আছে, এভাবে বাঁকা করে রাখতে পারবেন আপনারা, এভাবেও রাখতে পারবেন। হ্যাঁ, নিচে কিন্তু অপশন আছে।
হ্যাঁ আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এগুলো রাবার চাকা কিন্তু।
ওকে, আর রাবার চাকা ভাঙবে না, সহজে নষ্ট হবে না। ওকে, আমরা একটু ফ্যাব্রিক্সে পরে যাই।
আচ্ছা আচ্ছা, ফাইবারগুলো দেখে, আচ্ছা ও এটা তো আপনাদের আগের মানে পছন্দের প্রোডাক্ট আপনাদের।
ওই যে পিছনে একটু আপনাদের ওই যে জিম করা কিছু আছে, এগুলো আমরা একটু দেখি। দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই যে দেখেন, এটার কালারটা কি পেস্ট কালার নাকি blue colour?
এটা blue colour, ব্লু কালার।
একটু বাঁকা করে দেখেন, হ্যাঁ, দুইটা বাঁকা করে দেখেন, দেখেন কতটা স্টাইলিশ ডিজাইনেবল। হ্যাঁ, একদম গ্লেজ করা, অসাধারণ কিন্তু।
এই
হ্যাঁ, দুইটা সাইজ এটার, 20 আর 24, দুইটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করবো না
ওকে, তো আমরা এটার ভিতর দুইটা সাইজ, অসাধারণ কিন্তু কালার। হ্যাঁ, জিম করা, মনে হইতেছে যে জিমের তে মাত্র আসলো। হ্যাঁ, অসাধারণ কিন্তু।
ভাই, এগুলা মানে অস্থির। এটা হচ্ছে
এই যে চাকাগুলা দেখেন কতটা কোয়ালিটিফুল চাকা। হ্যাঁ, প্লাস প্লাস্টিকের চাকা। ওকে, হিউজ স্পেস। ওইগুলোর তুলনায় মানে এটার জায়গা একটু বেশি মনে হবে নাকি?
এটাকে লক সিস্টেম,
এই যে পাশে একটু বেশি দেখা যাচ্ছে নাকি?
জায়গা একই সম্ভবত, এটা একটু ইয়ে বেশি, এটাও ফোল্ডিং সিস্টেম।
আর এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ, ফোল্ডিং সিস্টেম। ওকে,
ও ভাই, এটা তো আমি আপনাদেরকে দেখাই নেই, এটা একটু ভুল হয়ে গেছে।
এটা আবার কি হইছে?
এই যে জিপারগুলো কিন্তু ডাবল জিপারে।
কি বলিছে? ডাবল করে। হ্যাঁ, এগুলো দেখবেন প্রাইসে কি কারণে পার্থক্য, কম প্রাইসে পাবেন যেগুলো জিপার দেখবেন, তারপর ওই যে কি বলে চাকাগুলো দেখবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ। আর এইগুলো প্রোডাক্টে মিলবেই না, জিপারগুলো দেখেন, এই যে লেখা আছে।
হ্যাঁ, আর ফোল্ডিং আছে কিনা ফোল্ডিংটাও চেক করবেন।
হ্যাঁ, এটা কিন্তু ডাবল জিপারের।
ওকে, এগুলো ডাবল, এগুলো ডাবল,
হ্যাঁ ডাবল। আমরা সবসময় যদিও কোনো প্রোডাক্টের প্রাইস একটু বেশি থাকে, জিনিস এক নম্বর পাবেন।
কোয়ালিটি ফুল চাই। এই যে দেখুন ডাবল, সহজে কিন্তু কেউ খুলতে পারবে না ডাবল করে। ওকে, তো আমরা এটার ছোট বড় সাইজ একটু প্রাইস বলি, একটু বাঁকা করে দেখেন।
আচ্ছা ভাই, আর একটা জিনিস খেয়াল করেন,
এসএস তো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এটা মনে হয় না, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের এসএস থেকে তো অ্যালুমিনিয়াম আরো ভালো।
এটা এসএস সম্ভবত, অ্যালুমিনিয়াম না মনে হয়, এসএস ভাইয়া, আমার কাছে মনে হয়েছে।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম তো জংই পড়ে না, আর এসএস তো জং পড়ে।
না এসএস ভালো না,
হ্যাঁ নাকি?
বলতে পারি না, তবে এগুলো।
আচ্ছা যাই হোক, অ্যালুমিনিয়াম নাহলে এসএস দুইটার একটা হবে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কোয়ালিটি ফুল, আর 10 বছর তো ওয়ারেন্টি আছে। ওকে, প্রাইস কিরকম ছোটটা আর বড়টা?
ছোটটা হচ্ছে 5500 টাকা। এইভাবে ধরার সিস্টেম আছে, এই যে আপনি এমনি আসার দিবেন ভাঙবে না।
কিচ্ছু হবে না। ওকে,
তারপরে ধরার সিস্টেম তো এখানে থাকছে একটা, এভাবে থাকছে একটা, ইন্টারন্যাশনাল লক আছে।
সাইডেও আছে, লক আছে, দেখেন কতটা কোয়ালিটি ফুল লক।
5500 টাকা।
ছোটটা 5500, বড়টা
বড়টা হচ্ছে 6000 টাকা।
6000। এটার ভিতরে আরেকটা কালার নাকি?
এই যে কালার, ভাই অস্থির।
এই যে ব্ল্যাক বা এস কালার, ব্ল্যাকও না
এইগুলো কালার কে না দেখলে ভালো লাগবে কোন তো দেখি, মানে এইসব কালার কার না ভালো লাগবে।
ভাই, সবারই মাথা নষ্ট হয়ে যাবে। এটারও কিন্তু, এটা আবার 24 এবং কত সাইজ?
24,
20 নাকি?
20, 24।
20 24।
আমার মনে হয় যে এই যে ভিডিওটা ছাড়বেন ভাই, আমার মনে হয় যে অন্তত পক্ষে 50,000 লোকে দেখবে, কেন এত সুন্দর, মানে এত এটা দেখবি সবাই, কেউ ঢুকলেই কবি আগে দিয়ে খেলো এত সুন্দর, মানে কতটা কোয়ালিটি।
কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা, কতটা কোয়ালিটি ফুল। ওকে, সেম প্রাইস 5000 6000।
সেম প্রাইস 5500, 6000, অরিজিনালটা নেবেন।
ওকে বল। ওকে, তারপর আমরা দেখি এটার কালার কি কাছাকাছি না নাকি দুইটা একটু একটু একসাথে নেই,
এটার কিন্তু আরো একটা কালার আছে, না না না, এটা হ্যাশ কালার, এটা জলপাই কালার, ওটা ব্লু কালার,
একটু বাঁকা করে দেখাই। এই যে কালারে একটু পার্থক্য আছে, লাইট ডিপ, লাইট ডিপ, একটু জলপাই টাইপের কালার, এটা হলো একদম ash colour.
Ash colour.
Okay, price 5500 ছোটটা নাকি?
ছোটটা 5500, বড়টা হইলো আপনার 6000।
ওকে, কোন ব্র্যান্ডের এটা?
এটা ট্রাভেল গিয়ার, এই যে লেখা আছে ট্রাভেল গিয়ার।
ট্রাভেল গিয়ার। হ্যাঁ, ট্রাভেল গিয়ার আপনারা দেখে নেবেন।
আর এগুলা কিন্তু আপনি যেভাবে ইচ্ছা ভাঙবে না, ভাঙার কোনো চিন্তা ভাবনা নেই।
ওকে ওকে, তারপর আমরা একটু অ্যাবিয়া প্রোটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন,
ও এবিয়া প্রো তো আমাদের পুরান, এটা একটু প্রবলেম, এটা হচ্ছে কিন্তু একমাত্র এই প্রোডাক্টই আমাদের কাছে ডাবল জিপার নাই, সিঙ্গেল জিপার, প্রাইসও কম।
এটা হলো সিঙ্গেল জিপার। হ্যাঁ, প্রাইসও কম, সমস্যা নাই।
বড়টা নিতে পারবেন, আগে প্রাইস ছিল 5000, বর্তমান প্রাইস হলো 4700 টাকা, 24 ইঞ্চিরা।
4700 বড়টা 24 সাইজ। আর আরেকটা ছোট আছে, এটা হলো 20,
আর ছোটটা যেটা, হ্যাঁ ছোটটা আজকের ভিডিওতে দিব মাত্র 4300 টাকা, 4300 টাকা।
4300 টাকা। ওকে
যেটার প্রাইস ছিল সব জায়গাতে আপনি জানতে পারবেন, ছোটটা ছিল 5000 আর বড়টা ছিল 5500 এবিএ প্রোটা।
ওকে, অ্যাবিয়া প্রো ব্র্যান্ডেডটা দেখে নেবেন।
হ্যাঁ, আর আজকের ভিডিওতে পাবেন
ওকে, সবকিছু কোয়ালিটি একই, জাস্ট জিপারের ডাবল জিপারের ভিতরে একটু পার্থক্য। ওকে, তো ঠিক আছে, আমরা ফাইবার শেষ, এখন আমরা চলে যাব ফ্যাব্রিক্সের ভিতরে সবচেয়ে কোয়ালিটি ফুল কোন ব্র্যান্ডের এটা
রাইট। এখন আমরা পৃথিবীর যদি কোনো প্রোডাক্টের ব্র্যান্ডের মধ্যে সারা পৃথিবীতে চলে থাকে তাহলে এই প্রোডাক্টটা লিবাস্কিন।
নাম কি? লিভাইস কিং। লিভাইস কিং কিন্তু মোস্ট পপুলার,
পৃথিবীর মধ্যে যদি মানে বেশি কান্ট্রির মধ্যে চলে একমাত্র লিবাস্কিন।
লিভাইস কিংটা চলে। কোন দেশে এটা? চাইনিজ না?
এটা হলো চাইনিজ।
ওকে, দেখেন এই যে সব মডেল নাম্বার সবকিছু দেওয়া আছে, চেক করতে পারবেন সবকিছু।
আর
ওকে, আমরা একটু দেখাই, দ্রুত শেষ করি।
আচ্ছা, আমরা শুধু আপনার কালারগুলি দেখাই দিই, আমাদেরকে তিনটা কালার পাবেন।
এই যে এটা হলো মেরুন কালার নাকি?
জি,
20 আর 24 দুইটা সাইজ।
24। আর একমাত্র আমি সব খুলে দেখাইতেছি, শুধু সাইজটা, হ্যাঁ সাইজটা দেখাই দিই।
এই যে ফ্রন্ট সাইডে পকেট আছে, একটা দুইটা, আর মেন চেম্বার তো আছে।
আর এটা একমাত্র এসএস, অরিজিনালি 100% এসএস, একমাত্র লিবাস্কিনের মধ্যে।
ওকে, এই যে কোয়ালিটি ফুল লক আছে।
জি আচ্ছা, ভিতরটা যদি আমি আপনাদেরকে,
আমরা একটু, এটা কিন্তু 5 চাকা আবার নাকি? চাকা কিন্তু 5টা আবার, এটা আমরা ভুলে গেছি।
ও এটা তো আবার দেখাই নেই। আচ্ছা, এই যে,
এই যে 5টা চাকা, এটা কিন্তু ওয়েটের জন্য, বেশি ওয়েট হলে সাপোর্টিং এর জন্য 5 চাকা ইউজ করা হয়।
আর চাকাও কিন্তু খোলা যায়,
চাকাগুলো দেখেন, আর এটা কিন্তু চাকা নষ্ট গেলেও আবার খুলেও চেঞ্জ করা যাবে এবং খোলাও যায়।
চেঞ্জ করা যাবে, খোলাও যায়। আর ভিতরে তো চমৎকার জায়গা আছে, যারা নতুন দেখতেছেন তারা দেখেন। আর ল্যাপটপ রাখলে দিকে ল্যাপটপ রাখার সিস্টেম আছে।
হিউজ স্পেস কিন্তু, ল্যাপটপ রাখতে পারবেন। ওকে, ফোল্ডিং সিস্টেম আছে কিন্তু।
আর চাইলে আপনি বড় করার দরকার হইলে বড় ফোল্ডিং আছে, এই যে এভাবে বড় করে নিতে পারবেন।
ওকে, আর ফ্রন্ট সাইডে তো দুইটা পকেটই আছে না?
হ্যাঁ, 1.75 দুইটা পকেট আছে, এই যে এভাবে বড় করে নিতে পারবেন।
ওকে, আরো বাড়বে।
আর এদিকে কিন্তু দুইটা করে জিপার দেওয়া আছে, কোনো কারণে একটা নষ্ট হয়ে গেলে আর একটা ভিতরে কিন্তু
ওকে, 5 চাকা, এটা দেখে নেবেন ভিউয়ার্স। ওকে, আমরা ছোটটা এবং বড়টা, ছোটটা দেখেছি মানে বড়টা একই জিনিস।
এই যে একই, ভিতরে একই, শুধু খালি আপনারা সাইজটা নেবেন।
ওকে, ছোট বড় সাইজ।
হ্যাঁ,
ওকে, প্রাইস কিরকম?
ওফ, এটার প্রাইস তো ছিল, আজকে একটা কড়া একটা ডিসকাউন্ট দিব ভাই, একদম কড়া ডিসকাউন্ট, যেটা মার্কেট কাঁপানো ডিসকাউন্ট।
কড়া ডিসকাউন্ট। ওকে,
এটা কিন্তু প্রাইস ছিল, বড়টা ছিল 6500 টাকা,
6500 ছোটটা।
ছোটটা ছিল, আর বড়টা ছিল 7500 টাকা।
আচ্ছা, ছোটটা এখন কত? আচ্ছা, এখন আজকের জন্য কি
মানে এখন আজকের ভিডিওতে কি দিব জানেন? ছোটটা দিব 5800 টাকা, একদম ফাইনালি।
5800। ওকে,
কারণ হচ্ছে এই ভিডিও যেন 50,000 উপরে লোকে দেখবে, তারা যেন, হ্যাঁ
আচ্ছা, 50,000 যদি হয় এরপরের থেকে এক কাজ করেন, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেন।
50,000 লোক দেখার পর থেকে ওকে ওকে 50,000 লোক না, তাহলে এটা হইব না ভাই, না হইব না, হইব না, হইব না, হইব না।
হ্যাঁ, মানে তা তো হইলো না, তাহলে তো হইব না। তাই আপনি ডেলিভারি চার্জ ফ্রি করে দেন, আজকে একটা অফার দিয়ে দেন।
এটা ভাই, এটা কিভাবে সম্ভব? একটা ট্রলি আপনার 250-300 টাকা ডেলিভারি চার্জ লাগে ঢাকার বাইরে।
ও, ওয়েটের উপরে ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তবে একটা কাজ করি তাহলে 50-50 করে দিই, যান আপনি যাদের কাপদার করছেন, অর্ধেক কাস্টমার অর্ধেক আমার,
ডেলিভারি চার্জ ফ্রি কি দিবেন আজকে? অর্ধেক কাস্টমার দিবে। Okay, delivery charge viewers half half, অর্ধেক আপনারা দিবেন, অর্ধেক কিন্তু মনির ভাই।
half half যান। ওকে যান।
লেদার দিবে। ওকে,
অর্থাৎ আমি আপনাকে বলে দেই ফাইনালি কথা, ঢাকার বাইরে 230 টাকা এটা ডেলিভারি চার্জ পড়বে।
মানে ওয়েটের উপরে, হ্যাঁ ওয়েট কিন্তু আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট বেশি আর বড় সাইজ এই জন্য। আর ঢাকার মধ্যে হয়তো 170 টাকা 80 টাকা এরকম পড়বে।
আচ্ছা
যদি 170 টাকা আমি 80 টাকা 70 টাকা দিব, বাকিটা আপনারা দিবেন।
আচ্ছা আচ্ছা,
ওকে, অর্ধেক।
ওকে অর্ধেক। ওকে, তো ঠিক আছে। তা ছোটটা হলো 5800, বড়টা
800, বড় হলো 6500,
6500 টাকা বড়টা। হ্যাঁ 6500 টাকা।
6500।
যে ট্রলিটাই নেন হাফ হাফ কিন্তু ইয়া ডেলিভারি চার্জ।
তবে এটা কিন্তু বেশি দিনের জন্য না, অল্প সময়ের জন্য কিন্তু অফারটা থাকবে।
দ্রুত নক করবেন আপনারা, দেখার সাথে সাথে নক করবেন।
কালারগুলো দেখাই দিব ভাইয়া?
কালার একটা মেরুন, এরপর হলো ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক কালার, তারপর হলো ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার।
আচ্ছা আমি কালারগুলো দেখাই দিচ্ছি
দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ
ভাই, অস্থির। আচ্ছা দেখেন, এই যে এটা হচ্ছে ব্লু কালার।
নাম্বার 1 প্রোডাক্ট, নাম্বার 1 বাংলাদেশের ভিতরে।
এটা সাধারণত আপনি 8000 9000 করে সেল করে, কিন্তু আমরা আসলে মানে অনলাইনে সেল করি বিধায়।
আচ্ছা আচ্ছা, 5800 ছোটটা, বড়টা হলো 6500 টাকার ভিতরে, ডেলিভারি চার্জ অর্ধেক 50-50, মনে রাখবেন ভিউয়ার্স। ওকে, তা আজকে হলো এই নাকি মনির ভাই?
জি আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যে ডিজাইনটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা 50-50, টাকার ভিতরে এবং টাকার বাইরে এটা আপনারা জেনে নেবেন কত। আবার বেশি বলবেন নাকি আবার?
না প্রাইস তো বলে আগেই তো বলে দিছি প্রাইস, এখন কি আর বলবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, আগে বলা হয়েছে। না না, ডেলিভারি চার্জটার কথা বলি।
না না, ডেলিভারি চার্জ আমি বলেই দিছি, ঢাকার বাইরে 230 টাকা পড়বে, আর ঢাকার মধ্যে 170 টাকা 80 টাকা এরকম 10-20 টাকা কম বেশি হইতে পারে, ঠিক আছে?
200 কত যেন? হ্যাঁ হ্যাঁ, 170 এরকম হবে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।